Hello friends, welcome to my channel Dipika Roy. তো আজকে আমরা চলে এসেছি আলুকাবলি পার্টি করতে ফ্রেন্ডদের সাথে।
এই যে হ্যালো গাইজ, আমরা এখন চলে এসেছি এখানে, ঠিক আছে? হাই হাই বলো সবাই, হাই করে দাও একটু। আমরা এখানে পিকনিক করছি, বাকিটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো, লোভ দিও না, ঠিক আছে? তাহলে দেখিয়ে দিই আশেপাশেটা, দেখে নাও, আশেপাশের ভিউটা অসাধারণ লাগছে। তোমরাও পারলে চলে আসো এখানে, খুব সুন্দর। ঠান্ডা লাগছে, পারলে একটা চাদর ফাদর নিয়ে এসো আমাদের জন্য।
তো আমরা দেখতেই পাচ্ছি একটা ঝিলের পাশে বসেছি। তো এই জায়গাটা খুব সুন্দর, ভিউটাও খুব সুন্দর লাগছে। আর একটু সকালবেলাটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল। তো আমরা সবাই এখনও আসিনি এখানে, এখনও দু তিনটে ফ্রেন্ডস আসা এখনও বাকি আছে, ওরা রাস্তায় রয়েছে। তো আমরা অলরেডি এগুলো সব বার করে কাটাকুটি শুরু করে দিয়েছি। তো আমি কিছুই করছিলাম না সত্যি কথা বলতে, সবাই দেখতে পাচ্ছ কাজ করছে। আমাকে বলছে তুই দীপিকা তুই বসে থাক, তোর কিছু করতে হবে না। তো আমি একদম বিন্দাস বসেই ছিলাম, ওরা সবাই হাসাহাসি করছিলো, খুব মজা করছিলাম আমরা। তো অনেক দিন ধরেই বলা হচ্ছিলো চল একটা আলুকাবলি পার্টি করি সবাই মিলে, এবং সবাই একসাথে হব এবং সবাই আনন্দ করতে পারবো সেই ফাঁকে। সত্যি তাই আমরা সবাই একসাথে খুব মজা করলাম। দেখো আমরা যেখানে বসেছিলাম সেখান থেকে আমরা উঠে এসেছি, উঠে এসে এখন আমরা একটা পার্কের ভেতরে এসেছি। সেই জায়গাটাও খুব সুন্দর, আর একটু বৃষ্টি হয়েছিল বলে রাতের দিকে চারিদিকটা একটু ভেজেছিল। এখানে দেখো আমার এক বান্ধবী চলে এসছে অলরেডি, এবং আরও একজনের আসা বাকি রয়েছে। তো এইদিকে আমাদের আলু কাবলি মোটামুটি করার রেডি, এবং আলু কাবলি করার পরে তারপরে আবার ঝালমুড়িও করা হয়েছিল, ঝালমুড়ি মাখা হয়েছিল। তো এখানে দেখো আমাদের সব বোন বান্ধবীরা আমরা চলে এসেছি। তো এখানে সবাই একসাথে হয়েছি এবং আমরা পার্কে খুব আনন্দ করছিলাম। এবং আর এই পার্কটা না খুবই সুন্দর আর অনেকটা বড় পার্কটা, এবং এই পার্কে মাঝে মাঝে আমরা আসি এবং বন্ধুদের সাথে আড্ডা দিই, এবং আমার ছেলেকেও নিয়ে আসি মাঝে মাঝে। ছেলে এখানে অনেক কিছু চড়ার রয়েছে বাচ্চাদের, তো ছেলেও আসে। তো সব বান্ধবীরা একসাথে হওয়ার ফলে আমাদের খুব মজা হচ্ছিলো, আমরা খুব আনন্দ করেছি। তো আজকের এই মিনি ব্লগটা এই পর্যন্তই। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, এবং আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you ভিডিওটা পুরোটা দেখার জন্য।